বিপদে আপদে সুখে দুঃখে আল্লাহর রহমতে আগেও ছিলাম, এখনো আছি, সারা জীবন থাকবো, যত পয়সা থাকবো। কি বলেন ভাইরা?
একটা ডিআর মেশিনে যখন এক্স রে করবে, আমি তো একটা পোজ নিই, একবার একটা পোজ নিলেই আনা। তারপর ডক্টর অর্ডার করছে তার চেস্ট এক্স রে হবে, ডক্টর অর্ডার তার এলবো জয়েন্টে এক্স রে হবে, ডক্টর অর্ডার করছে তার পাটে পাটে অর্ডার করছে, আর দ্বিতীয়বার তার কিন্তু পোজ নেওয়ার কোনো দরকার হয় না। এই মেশিনটাই তার ছবিটাকে ঘুরাই ফিরে ডক্টর যতবার অর্ডার করবে তার হিউম্যান বডির 24 ঘন্টার মধ্যে তার সব এক্স রে ওখান থেকে পোজ নিয়ে দেওয়া সম্ভব। তো এই মেশিন রাজু জেনারেল হাসপাতালে বিদ্যমান। মাত্র কয়দিন আগে ডিআর মেশিন আমরা ইনস্টল করছি এখানে। এখন ডক্টর সে ট্রিটমেন্টের পরে তাকে হয়তো একটা আলট্রাসাউন্ড করার জন্য অ্যাডভাইস করবে। এখানে যে আলট্রাসাউন্ড মেশিন আছে আমাদের, আশা করি আশেপাশে যেসব প্রতিষ্ঠানের মেশিন আছে কাউকে ছোট করে দেখার কোনো অবকাশ নাই। এখানে জি কোম্পানির ভলিসন S10 ultrasound machine আছে, যে আলট্রাসাউন্ড মেশিন দিয়ে ক্যান্সারের আলট্রাসাউন্ড করা সম্ভব। কিন্তু গাড়ি যতই দামি হোক না কেন, ড্রাইভার যদি হয় অটোর, তাহলে কিন্তু সেটা অ্যাক্সিডেন্ট করবেই। এখানে আমরা চেষ্টা করছি, দুজনকে ইনভলভ করছি। ডক্টর সালেকিন আপনারা হয়তো চিনবেন, উনি অত্র অঞ্চলে আলট্রা জগতে আলট্রার আমরা কিং বলে থাকি তাকে। এমন কোনো আলট্রা নাই যে সে এখানে করতে পারে না। সে চোখের আলট্রাও করেন, ব্রেস্টের আলট্রা করে, এলাস্টোগ্রাম ব্রেস্টের আলট্রা করে সে ক্যান্সার নির্ণয় করতে পারে। আমাদের সাথে যে মেশিন আছে এই রাজু জেনারেল হাসপাতালে, সেই মেশিন দিয়ে আমরা ব্রেস্টের আলট্রা করে ব্রেস্টের টিউমার, ব্রেস্টের ফাইব্রোএডেনোমা আমরা সব মানে রোগ নির্ণয় করার ক্ষমতা রাখে এই আলট্রাসাউন্ড মেশিন। কিন্তু আমাদের সে দক্ষ জনবল অর্ধেক হয়েছে আলট্রাসাউন্ড মেশিন চালার জন্য। একজন আমরা ডাক্তার পেয়েছি, সেটা হলো ডক্টর সালেকিন, তাকে আমরা ইনভলভ করেছি। পর্যায়ক্রমে আমরা সার্চিংয়ে আছি যাতে 24 আওয়ার্স সে বড় আলট্রাগুলো আমরা করতে পারি। সে প্রেগনেন্সি প্রোফাইল, কেউবি, আপনার হোল অ্যাবডোমিন, লোয়ার অ্যাবডোমিন, এসব আলট্রা তো ফার্মেসিতে অনেক চেম্বারই আজকাল আলট্রাসাউন্ড মেশিন আছে, আপনারা হয়তো সেগুলো সাপোর্ট দিয়ে থাকেন। যে কোনো বড় আলট্রাসাউন্ড, পিনাইল ডপলার, ডুপ্লেক্স, তারপরে আপনার ক্যারোটিড, এসব আলট্রাসাউন্ডগুলো এখানে করা হয়। আপনারা কখনো যদি ওইসব রোগী পান বা আপনারা অ্যাডভাইস করেন, রাজু জেনারেল হাসপাতালে পাঠাবেন। সেটা সপ্তাহে 3 দিন করা হয় সে বড় আলট্রাসাউন্ডগুলো। আমাদের ব্যানারের পিছনে সেসব একটা ব্যানার দেওয়া আছে যে আমরা কি কি বড় আলট্রাসাউন্ডগুলো করি।